Hello students, welcome back to CBC topper O competitive biology commando. জৈব অভিব্যক্তি অর্থাৎ কিভাবে একটা অনুন্নত জীব ধীরে ধীরে পর্যায়ক্রমে উন্নত জীবে পরিণত হয়। এই যে জৈব অভিব্যক্তি, এই জৈব অভিব্যক্তি নিয়ে বিভিন্ন মতবাদ প্রচলিত রয়েছে, যার মধ্যে ল্যামার্কবাদ বা ল্যামার্কিজম অলরেডি আমি একটি ক্লাসে আলোচনা করেছি। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে দেখে নাও। আর একটি যেটা আজকে যেটা আলোচনা করব সেটি হচ্ছে ডারউইনবাদ বা Darwinism. ডারউইনবাদ না, প্রথমেই বললাম যে জৈব অভিব্যক্তি বা evolution বলতে বোঝায় যে প্রক্রিয়ায় কোনো একদম অনুন্নত পূর্বপুরুষের জীব থেকে, অর্থাৎ কোনো জীবের পূর্বপুরুষ যদি অনুন্নত হয়, সেই অনুন্নত পূর্বপুরুষ থেকে কিভাবে পর্যায়ক্রমে ধীরে ধীরে মন্থর কিন্তু গতিশীল প্রক্রিয়াতে, মন্থর মানে ধীরে ধীরে কিন্তু গতিশীল, সেটা থেমে যায়নি, যে প্রক্রিয়ায় একটা উন্নত জীব সৃষ্টি হচ্ছে সেটাকে আমরা বলছি জৈব অভিব্যক্তি বা evolution. এই যে evolution হচ্ছে, কোনো জীব অনুন্নত থেকে উন্নত হচ্ছে কেন, অর্থাৎ বিবর্তন হচ্ছে কেন? এমনি এমনি কি বিবর্তন ঘটে যাচ্ছে জীবের, না সে বাধ্য হচ্ছে বিবর্তন ঘটাতে, নাকি সে ইচ্ছা করে বিবর্তন ঘটাচ্ছে? আসল কারণ কোনটা? তো সেটাই আমরা এই ক্লাসে জানব। তো আজকের যে বিষয় ডারউইনবাদ, নাম শুনেই বুঝতে পারছো যে ডারউইনবাদ মানে এটি কার মতবাদ? বিজ্ঞানী ডারউইনের মতবাদ। বিজ্ঞানী ডারউইন একজন মস্ত বড় বিজ্ঞানী ছিলেন এবং তিনি একজন প্রকৃতিবিদ ছিলেন এবং তিনি মাত্র 22 বছর বয়সে HMS Beagle নামক একটি জাহাজে করে বিভিন্ন দ্বীপপুঞ্জে ভ্রমণ করেন এবং সেখানে ঘুরতে যাননি যে ভ্রমণ করতে গেছেন চলো ট্যুর করে আসি, না, সেরকম ট্যুর করেননি, কিন্তু তিনি ঘুরে ঘুরে বিভিন্ন দ্বীপপুঞ্জের উদ্ভিদ এবং প্রাণীদের পর্যবেক্ষণ করেন এবং পর্যবেক্ষণ করার পর তিনি সেখানে ভালো করে অবজার্ভ করার, তিনি উপলব্ধি করেন যে জীবের বিবর্তন কেন হয় বা কিভাবে একটা জীবের বিবর্তনের মাধ্যমে নতুন প্রজাতির সৃষ্টি হয়। এবং এই যে নতুন প্রজাতির সৃষ্টি হচ্ছে, সেই নতুন প্রজাতির সৃষ্টির পিছনে যে যে ধাপগুলি রয়েছে তিনি তা প্রতিপাদ্য বিষয়ের নামে তিনি তুলে ধরেন এবং তিনি তার এই সমস্ত প্রতিপাদ্য বিষয় তার লেখা একটি গ্রন্থ প্রকাশিত করে। গ্রন্থটির নাম হচ্ছে on the Origin of Species by Means of Natural Selection. দেখো লাইনটা ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে যে কি বলতে চাইছে। বলছে on the origin of species মানে প্রজাতির উৎপত্তি কিভাবে? By means of natural selection, প্রকৃতির নির্বাচনের মাধ্যমে। এবং তার এই গ্রন্থটি ডারউইনবাদ বা প্রাকৃতিক নির্বাচনবাদ নামে পরিচিত। ডারউইনবাদ বা প্রাকৃতিক নির্বাচনবাদ নামে পরিচিত। এবার আসি তার যে প্রতিপাদ্য বিষয়গুলো ছিল, অর্থাৎ যে যে বিষয়বস্তু তিনি তার এই বইয়ে তুলে ধরেছেন, যে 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 কারণের মাধ্যমে বা যেভাবে নতুন প্রজাতির সৃষ্টি হয় অর্থাৎ বিবর্তন ঘটে, সেগুলি হলো। প্রথম তিনি যে প্রতিপাদ্য বিষয় বললেন সেটি কি না, তার প্রথম যে প্রতিপাদ্য বিষয়টি ছিল সেটি হচ্ছে এক নাম্বার, অত্যাধিক হারে বংশবৃদ্ধি। ডারউইনের মতে কোনো জীবের একটা সাধারণ ধর্ম সেটি হচ্ছে প্রজনন, অর্থাৎ সমস্ত জীব প্রজনন করতে চায় এবং প্রজননটা অত্যাধিক হারে করতে চায়। কেন করে প্রজনন? না নিজের বংশধারাকে টিকিয়ে রাখার জন্য। যেমন একটা সালমন মাছ, স্ত্রী সালমন মাছ তার প্রজনন ঋতুতে প্রায় 3 কোটি ডিম পাড়ে। এবং তুমি ভাবো তো, যদি 3 কোটি ডিম, যদি প্রতিটা ডিম যদি survive করে যায়, অর্থাৎ প্রতিটা ডিম থেকেই যদি বাচ্চা হয়, তাহলে কি ওই মাছের সংখ্যা এত বৃদ্ধি পাবে যে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে। এবং তিনি এটা বললেন যে এই যে কোনো একটা জীবের সাধারণ বৈশিষ্ট্য যে অত্যাধিক হারে বংশবৃদ্ধি, এই অত্যাধিক হারে বংশবৃদ্ধি পায় না, মানে বংশবৃদ্ধি তো সে করতে চায়, কিন্তু সমস্ত জীব, অর্থাৎ সমস্ত জীব অত্যাধিক হারে বংশবৃদ্ধি করতে চাইলেও তার সমস্ত অপথ্য বা তার সমস্ত যে নতুন সৃষ্ট জীব, তারা কিন্তু প্রকৃতির বুকে স্থায়িত্ব পায় না। কেন পায় না? তার সপক্ষে তিনি যুক্তি দিলেন তার 2 নম্বর প্রতিপাদ্য বিষয়ের মাধ্যমে, সীমিত খাদ্য ও বাসস্থান।
তিনি বললেন যে সমস্ত জীব প্রকৃতির বুকে স্থায়িত্ব পায় না অত্যাধিক হারে বংশবৃদ্ধি করলেও, এবং এই যে অত্যাধিক হারে বংশবৃদ্ধি এটা একটা জ্যামিতিক হারে হয়, তা সত্ত্বেও তারা প্রকৃতির বুকে স্থায়িত্ব পায় না। তার কারণ পৃথিবীতে বাসস্থানের পরিমাণও সীমিত, সেখানে যে একদম পৃথিবীর ভূখণ্ডের পরিমাণ একদম যে আনলিমিটেড সেরকম না, এবং খাদ্যের পরিমাণও কিন্তু সীমিত। তাহলে সীমিত খাদ্য এবং বাসস্থান, যার জন্য কিন্তু তারা স্থায়িত্ব পায় না। তাহলে শুধু কেন সীমিত খাদ্য বাসস্থান, তাহলে কে স্থায়িত্ব পাবে আর কে পাবে না, সেটাও তিনি তার প্রতিপাদ্য বিষয়ের মাধ্যমে তুলে ধরলেন। তার 3 নম্বর প্রতিপাদ্য বিষয়ের মাধ্যমে, সেটি হলো অস্তিত্বের জন্য সংগ্রাম। অস্তিত্বের জন্য সংগ্রাম, বা ইংরেজিতে বলে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স। প্রকৃতির বুকে তো সবাই বেঁচে থাকতে চায়, কে চাইবে যে আমি অবলুপ্ত হয়ে যাই, আমার অভিব্যক্তি ঘটবে না? তাহলে সবাই চাইছে যে আমি বেঁচে থাকবো, কিন্তু সেই জায়গায় অত্যাধিক হারে বংশবৃদ্ধি পাচ্ছে এবং সেই জায়গায় খাদ্য বাসস্থান সীমিত। তাহলে কি হবে? সীমিত খাদ্য, সীমিত বাসস্থান, কিন্তু জীবের সংখ্যা প্রচুর, তাহলেই সৃষ্টি হবে প্রতিযোগিতা বা অস্তিত্বের জন্য সংগ্রাম, স্ট্রাগল ফর the existence. কে বেঁচে থাকবে, কে বেঁচে থাকবে না। যেমন কি হয়, চাকরি পরীক্ষার্থীদের মধ্যেও কি হয় যে সেখানেও একটা প্রতিযোগিতা হয়, এবং সে কে বাদ যাবে কে বাদ যাবে না সেটার উপর ডিপেন্ড করছে তার মেরিটের উপর। ঠিক সেরকম এখানেও তাই অস্তিত্বের জন্য সংগ্রাম, তাকে প্রতিটা জীবকে অস্তিত্বের জন্য সংগ্রামে লিপ্ত হতে হয়, এবং যে সংগ্রামে যেতে সেই পৃথিবীর বুকে থাকবে, আর যে সংগ্রামে জিতবে না সেই পৃথিবীর বুক থেকে চিরতরে অবলুপ্ত হয়ে যাবে। তো এই যে তিনি অস্তিত্বের জন্য সংগ্রাম বললেন, এবং এই অস্তিত্বের জন্য সংগ্রাম, সেই সংগ্রামকে তিনি তিনটে ভাগে ভাগ করলেন। তিনি বললেন কোন একটা জীব তিন ভাবে প্রকৃতির সাথে সংগ্রাম করে। কি কি ভাবে? না, এক নাম্বার যেটা তিনি বললেন সেটি হচ্ছে অন্তঃপ্রজাতি সংগ্রাম। অন্তঃপ্রজাতি সংগ্রাম, বা যেটাকে ইংরেজিতে বলা হয় ইন্ট্রা স্পেসিফিক স্ট্রাগল। সবাইকে স্ট্রাগল করতে হয় পৃথিবীর বুকে থাকতে গেলে।
তাহলে অন্তঃপ্রজাতি সংগ্রাম মানে তিনি বললেন কোনো একটা জীবকে প্রথমে তার নিজের প্রজাতির জীবের মধ্যেই সংগ্রাম করতে হয়। যেমন তিনি উদাহরণ হিসেবে বললেন যে যেমন ধরো একটা পুকুরে রুই মাছেদের মধ্যে সংগ্রাম, যে তারা নিজেদের মধ্যে সংগ্রাম করছে এবং সে কে বেঁচে থাকবে কে বেঁচে থাকবে না সেটাও কিন্তু ডিপেন্ড করছে তাদের সংগ্রামের উপর। যেমন মানুষে মানুষের মধ্যে সংগ্রাম, সেটা হচ্ছে অন্তঃপ্রজাতির সংগ্রাম। অর্থাৎ যখন একই প্রজাতির জীবের মধ্যে সংগ্রাম দেখা যাবে সেটাকে বলা হয় অন্তঃপ্রজাতি বা ইন্ট্রাস্পেসিফিক সংগ্রাম। দ্বিতীয় যে সংগ্রামের কথা তিনি বললেন সেটি হচ্ছে আন্তঃপ্রজাতি সংগ্রাম। আন্তঃপ্রজাতি সংগ্রাম বা এটাকে বলা হয় ইন্টার স্পেসিফিক স্ট্রাগল। তিনি বললেন যে কোনো একটা প্রজাতির জীবকে শুধু তার নিজের প্রজাতির জীবের সাথেই লড়াই করতে হয় না, অর্থাৎ দুটো কুকুরের মধ্যেই লড়াই হচ্ছে একটা মাংসখণ্ডের জন্য, সেটা শুধু নয়, কিন্তু সেই কুকুরটার সাথে আরও অনেক কাকও প্রতিযোগিতায় আসতে পারে। অর্থাৎ একই প্রজাতির জীবের মধ্যে সংগ্রামের সাথে সাথে কোনো একটা জীবকে কিন্তু অন্য প্রজাতির জীবের সাথেও সংগ্রাম করতে হয়। যেমন আমি বললাম যে এক টুকরো মাংসের জন্য ধরো কুকুর আর শেয়ালের মধ্যে লড়াই, এক টুকরো রুটির জন্য ধরো কুকুর আর কাকের মধ্যে লড়াই, ঠিক আছে? তো তাহলে কি যখন দুটো ভিন্ন প্রজাতির জীবের মধ্যে সংগ্রাম হবে কোনো একটা নির্দিষ্ট বিষয়বস্তুকে কেন্দ্র করে, তখন সেটাকে আমরা বলবো আন্তঃপ্রজাতির সংগ্রাম। যেমন আমি উদাহরণ হিসেবে বলতে পারি যে পুকুরের মধ্যে রুই মাছ আর কাতলা মাছের মধ্যে সংগ্রাম, যেমন আমি বলতে পারি, মানে সেখানে কি আলাদা প্রজাতি কিন্তু থাকবে। ক্লিয়ার? পরের যেটা তিনি সংগ্রামের কথা বললেন, 3 নম্বর যে সংগ্রাম সেটা হচ্ছে পরিবেশের সাথে সংগ্রাম। পরিবেশের সাথে সংগ্রাম। দেখো, অন্ত আন্ত ছাড়াও তিনি বললেন যে কোনো একটা জীবকে প্রকৃতির বুকে থাকতে গেলে পরিবেশের সাথেও কিন্তু লড়াই করে থাকতে হয়। যেমন আমাদেরকেও কি আদিম মানুষেরা লড়াই করেছে কি না, ঘন অরণ্যে থাকতো, তা সত্ত্বেও ঝড় বৃষ্টি সমস্তর সাথে কি করতো, লড়াই করতো, এবং তার ভাবেই কিন্তু সেইভাবেই কিন্তু সে তার এক্সিস্টেন্স টিকিয়ে রাখতে পেরেছে। একইভাবে কোনো একটা জীবকে বেঁচে থাকতে গেলে প্রকৃতির যে বন্যা, খরা, বিভিন্ন যে বিপর্যয়, ভূমিকম্প, তার সাথেও কিন্তু লড়াই করতে হয়। যদি লড়াই টিকে থাকতে পারে তবেই সেই প্রজাতির অভিব্যক্তি ঘটে। অভিব্যক্তি কিন্তু অত সোজা জিনিস না, সেখানে অভিব্যক্তি হতে গেলে প্রতিকূলতার সাথে কিন্তু সংগ্রাম করতেই হয় কোনো একটা জীবকে। প্রতিকূলতার সাথে যদি সে সংগ্রাম না করে তাহলে কিন্তু তার অভিব্যক্তি ঘটে না। একইভাবে কোনো একটা মানুষ যদি সবসময় অনুকূল পরিবেশে থাকে তাহলে কিন্তু তার খুব একটা অভিব্যক্তি ঘটে না, যদি না সে প্রতিকূল পরিবেশের সান্নিধ্য পায়। প্রতিকূল পরিবেশ আসে ঠিকই, সাময়িকভাবে আসে বা দীর্ঘতমভাবে থাকলেও সে কিন্তু একটা বিরাট পরিবর্তন ঘটিয়ে যায়। এবং পরবর্তী যে তিনি প্রতিপাদ্য বিষয়ের কথা বললেন, 4 নম্বর যে প্রতিপাদ্য বিষয় সেটি হচ্ছে প্রকরণ বা ভেদ বা ভ্যারিয়েশন। প্রকরণ, ভেদ বা ভ্যারিয়েশন জিনিসটা কি না, প্রকরণ বা ভেদ বলতে বোঝায় কোনো একটা একই প্রজাতির জীব, তার একই প্রজাতির জীব, ধরো আমরা প্রত্যেকেই মানুষ, তুমিও মানুষ আমিও মানুষ, কিন্তু আমাদের দুজনের মধ্যেও কিন্তু কিছু ডিফারেন্স রয়েছে। কীরকম ডিফারেন্স? যেমন আমাদের গঠনগত কিছু ডিফারেন্স আছে, এবং তুমি দেখতে খুব সুন্দর, আমি দেখতে হয়তো অতটা সুন্দর না। যেমন তোমার চুলটা ওরকম, আমার চুলটা এরকম, তাহলে কি আমাদের ডিফারেন্স কিন্তু রয়েছে। তার মানে কোনো একটা একই প্রজাতির জীবের মধ্যে যে ডিফারেন্স থাকে তাকেই বলা হয় ভেদ বা ভ্যারিয়েশন বা প্রকরণ। ডারউইন বললেন এই যে ভেদ বা প্রকরণ সৃষ্টি হয় সেটাও কিন্তু এই অস্তিত্বের জন্য সংগ্রামের জন্য। তুমি কীরকম স্ট্রাগল করছো তার উপর ভিত্তি করে তোমার অভিব্যক্তি হবে, অর্থাৎ তোমার প্রকরণ। তুমি আজকে যদি একজন আইএএস অফিসার হও বা তুমি আজকে যদি একজন বিরাট বড় পুলিশ অফিসার হও, তার মানে তোমাকে এই অস্তিত্বের জন্য সংগ্রাম করতে হয়েছে, তার ফলেই কিন্তু তোমার প্রকরণ ঘটেছে। একইভাবে কোনো একটা জীবের প্রকরণ তখনই ঘটে যখন সেই জীবটাকে অস্তিত্বের জন্য সংগ্রামে লড়তে হয়, এবং লড়ার পর যদি সে জেতে তার প্রকরণ ঘটে। হ্যাঁ, আর যদি হেরে যায় তাহলে কি তার প্রকরণ ঘটে না? ডেফিনেটলি তার প্রকরণ ঘটে। যেমন কোনো একটা জীব অস্তিত্বের জন্য সংগ্রামে জিতে গেলে তার অনুকূল প্রকরণ ঘটে, ঠিক আছে? যেমন কোনো একটা ছেলে, ভালো ছেলে, ধরো ভালো ছেলে এবং সে স্ট্রাগল করছে এবং স্ট্রাগল করে যদি চাকরি পেয়ে যায় তাহলেও তার কিন্তু একটা প্রকরণ ঘটবে, তার অন্যরকম একটা ভাবমূর্তি দেখা দেবে। আর যদি একদম ব্যর্থ হয়ে যায় তাহলেও কিন্তু একটা প্রকরণ দেখা যাবে এবং সে আস্তে আস্তে অন্য কোনো নেশাতে বা অন্য কোনো কিছুতে হয়তো আসক্ত হয়ে যেতে পারে, তখন সেটাকে আমরা বলবো প্রতিকূল প্রকরণ। একইভাবে প্রকরণ তাহলে আমরা দুই প্রকার, একটা অনুকূল প্রকরণ আর একটা প্রতিকূল প্রকরণ। অনুকূল প্রকরণ মানে হচ্ছে যে প্রকরণ নতুন প্রজাতির সৃষ্টিতে সাহায্য করে সেটাকে বলা হয় অনুকূল প্রকরণ, আর প্রতিকূল প্রকরণ মানে যে বাধা দেয়। ক্লিয়ার? তো 4 নম্বর গেল প্রকরণ। 5 নম্বর তার যে প্রতিপাদ্য বিষয় সেটি হলো যোগ্যতমের উদ্বর্তন। যোগ্যতমের উদ্বর্তন, এটাকে ইংরেজিতে বলা হয় সার্ভাইভাল অফ the fittest, যোগ্যতমের উদ্বর্তন। দেখো, আমরা কাকে কোনো জায়গায় কোনো পদে আমরা কেন নেব? তুমি 100-এ 100 কেন পাবে? কেন পাবে তুমি? বা তোমাকে লোকে সবাই ভালোবাসবে কেন? কেন ভালোবাসবে বা সম্মান করবে কেন? কেন সম্মান করবে? তার পিছনেও কিন্তু তোমাকে যোগ্য হতে হবে। যদি তুমি যোগ্য হও তবেই কিন্তু এই সম্মান পাবে, যদি তুমি যোগ্য হও তবেই কিন্তু তুমি 100-এ 100 পাবে, এমনি এমনি পেয়ে যাবে না। একইভাবে ডারউইন বললেন যে কোনো একটা জীবের যে প্রকরণ সৃষ্টি হচ্ছে এবং সেই প্রকরণের মাধ্যমে কোনো একটা জীব প্রকৃতিতে বেঁচে থাকতে পারে যদি সেই জীবটা সেই প্রতিকূল পরিবেশে সহ্য করে নিজেকে বেঁচে থাকার যোগ্য করে তোলে তবেই। অর্থাৎ যোগ্যতমের উদ্বর্তন বলতে বোঝায় যে কোনো একটা জীব প্রকৃতিতে তখনই বেঁচে থাকতে পারে, তখনই তার অভিব্যক্তি ঘটতে পারে বা তখনই তার বিবর্তন ঘটতে পারে যদি তার মধ্যে সেই যোগ্যতাটা থাকে। অর্থাৎ সে যদি যোগ্য হয়, সে যদি প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করে নিজেকে টিকিয়ে রাখতে পারে, তবেই সে প্রতিকূলতার এই সংঘর্ষে জয়ী হতে পারে। পরের যে প্রতিপাদ্য বিষয় 6 নাম্বার, সেটা হচ্ছে প্রাকৃতিক নির্বাচন। যোগ্যতমের উদ্বর্তন আর প্রাকৃতিক নির্বাচন অনেকটা একই রকম না। যোগ্যতমের উদ্বর্তন অর্থাৎ তুমি যোগ্য হলে প্রকৃতি তবেই তোমাকে নির্বাচিত করবে, অন্যদিকে প্রকৃতি নির্বাচিত তখনই করবে যখন তুমি যোগ্য হবে, একই ব্যাপার। তাহলে প্রাকৃতিক নির্বাচন বা যেটাকে বলা হয় natural selection বলতে কি বোঝায় না, বলছে যে যখন কোনো জীব প্রকৃতি দ্বারা নির্বাচিত হয় তখনই কিন্তু তার অভিব্যক্তি ঘটে। অর্থাৎ প্রকৃতি যদি চায় যে একে আমি নির্বাচিত করব না, তাহলে কিন্তু সে অভিব্যক্তি ঘটবে না। কিন্তু হ্যাঁ, প্রকৃতি এমনি এমনি নয় যে আমার ভালো লাগছে না একে আমি নির্বাচন করবো না, আর একে আমার ভালো লাগছে তাই নির্বাচন করবো, সেটা কিন্তু না। প্রকৃতি তাকেই নির্বাচন করে তার আগের প্রতিপাদ্য বিষয় যে সে যদি যোগ্য হয়। তাহলে দেখো, সে যদি যোগ্য হয়, সে যোগ্য হচ্ছে, তার ফলে কি হচ্ছে, সে তার অভিব্যক্তি ঘটছে এবং প্রকৃতি তাকে নির্বাচন করছে যে না, তুমি পৃথিবীর বুকে থাকো কারণ তুমি যোগ্য। তাহলে এটা গেল একদম 6 নম্বর বিষয়। এবং লাস্ট ওয়ান যে প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে নতুন প্রজাতির সৃষ্টি। না, ডারউইন বললেন যে কোনো একটা জীব যদি এই এতগুলো প্রতিপাদ্য বিষয়ের সাথে সম্পর্কিত হয়, অর্থাৎ এইগুলোকে অতিক্রম করে, তাহলেই কিন্তু একটা নতুন প্রজাতির জীবের সৃষ্টি হয়। তাহলে নতুন প্রজাতি নতুন গুণ সম্পন্ন হলো না? তাহলে আমার মধ্যে যদি এইগুলো সব থাকে তাহলে আমার মধ্যে একটা নতুন গুণ এলো। এবার উনি বললেন যে এই গুণটা যদি প্রকৃতি দ্বারা নির্বাচিত হয় তাহলে বংশ পরম্পরায় কিন্তু সঞ্চারিত হবে, এবং এই সঞ্চারিত হওয়ার ফলে একটা সময় দেখা যাবে একটা নতুন প্রজাতির সৃষ্টি হয়েছে যে কিনা এই সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করেছে এবং যার ফলে তার মধ্যে একটা নতুন গুণ এসছে এবং সেই গুণটা বংশ পরম্পরায় সঞ্চারিত হয়ে একটা নতুন প্রজাতির সৃষ্টি হয়েছে। যেমন উদাহরণ হিসেবে বলি না, তিনি বলেছিলেন যে জিরাফের গলা কেন লম্বা হয়, অর্থাৎ আমরা বর্তমান দিনে যে জিরাফ লম্বা গলাযুক্ত জিরাফ দেখতে পাচ্ছি, তিনি বললেন যে জিরাফের গলা লম্বা হওয়ার পিছনে কারণটি হলো না, আদি পরিবেশে বিভিন্ন গলাযুক্ত জিরাফ ছিল, বিভিন্ন লম্বা ছোট বেঁটে যাই বলো, মানে সব দৈর্ঘ্যেরই কিন্তু জিরাফ ছিল। কিন্তু প্রকৃতির সাথে প্রতিকূল পরিবেশে সংঘর্ষের ক্ষেত্রে বেঁটে গলাযুক্ত জিরাফ কিন্তু আস্তে আস্তে অবলুপ্ত হয়ে গেছে। কেন না সংঘর্ষে পেরে ওঠেনি, সমস্ত তৃণঘাস শেষ হয়ে গেছিল। কিন্তু লম্বা গলাযুক্ত জিরাফ দেখো তৃণভূমির ঘাসও খেতে পাচ্ছে, আবার লম্বা গাছের ডালের যে পাতা সেটাও খেতে পাচ্ছে। তার ফলে কি হয়ে গেছে, সে যোগ্য হয়ে গেছে প্রকৃতির বুকে টিকে থাকার জন্য। আর যোগ্য হয়েছে বলে প্রকৃতি তাকে নির্বাচিত করেছে। তার ফলেই কিন্তু আজকে আমরা দেখতে পাই যে সমস্ত জিরাফের গলা লম্বা। তবে এই যে ডারউইনবাদ, এই ডারউইনবাদের বেশ কিছু ত্রুটিও রয়েছে। কি ত্রুটি? না, তিনি প্রকরণকে ঠিকভাবে ব্যাখ্যা করতে পারেননি। তিনি হঠাৎ জীবের মধ্যে কোনো পরিবর্তন ঘটলে, অর্থাৎ মিউটেশনকে তিনি বলেছেন যে প্রকৃতির খেলা এটা, তার কোনো ব্যাখ্যা কিন্তু তিনি দিতে পারেননি। এবং যদিও আমরা জানি যে পরবর্তীকালে মিউটেশন তত্ত্বের প্রবক্তা হচ্ছেন হুগো দা ভ্রিস। মিউটেশন মানে জীবের হঠাৎ কোনো পরিবর্তন ঘটলে, তাই না? এবং তিনি এই যে এই প্রকরণের উপর গুরুত্ব দিয়েছিলেন, তিনি ক্ষুদ্র ক্ষুদ্র প্রকরণের উপর বেশি গুরুত্ব দিয়েছিলেন, যেটা অভিব্যক্তিতে সেই তুলনায় কোনো ভূমিকা নেই। এছাড়া আর কি, তিনি যোগ্যতমের উদ্বর্তনকেও কিন্তু খুব একটা ব্যাখ্যা করতে পারেননি। যাই হোক, ডারউইনবাদ কিন্তু জীবের evolution এর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে প্রদান করে যে কোনো একটা জীবের অভিব্যক্তি ঘটতে গেলে কি কি জিনিস তাকে অতিক্রম করতে হয়। এমনি এমনিই কিন্তু তার অভিব্যক্তি ঘটে যায় না। অর্থাৎ কোনো একটা জীব অভিব্যক্তি তখনই ঘটে যখন সে তার প্রতিকূল পরিবেশে সে নিজেকে বাধ্য করেই বলো বা নিজে থেকেই বলো, যে ওই প্রতিকূল পরিবেশে নিজেকে টিকিয়ে রাখতে পারলে তবেই কিন্তু তার অভিব্যক্তি ঘটে। তো আশা করছি আজকের ক্লাস ভালো লেগেছে। এখনও পর্যন্ত ভিডিওটা যেহেতু দেখছো তুমি, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করো, কারণ আমি এরকম নতুন নতুন ভিডিওস নিয়ে হাজির হব, এবং বন্ধুদের সাথে শেয়ার করো। এবং দেখা হচ্ছে ঠিক পরের ক্লাসে। ততক্ষণ অবধি টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you so much.